সুষুম্না প্রাণশক্তি জাগরণের জন্য আপনাকে মহাবিশ্ব এই বার্তা পাঠিয়েছেন, কারণ তিনি চাইছেন আপনি আপনার প্রাণশক্তির জাগরণের মাধ্যমে নিজের ইচ্ছেগুলোকে পূরণ করুন, নিজের শক্তিকে সক্রিয় করে গড়ে তুলুন এবং নিজেকে আত্মবিশ্বাসী করে আপনি সামনের দিকে এগিয়ে যান। জীবনে বাধা বিপত্তি যতই আসুক, এখন আপনাকে আর কেউ আটকাতে পারবে না। এখন প্রশ্ন হলো, আপনি কি এই বার্তা গ্রহণ করছেন অন্তর থেকে? আপনার কাছে বার্তাটি পৌঁছলো, আপনার যদি অন্তর সায় না দেয় বা ধৈর্য না থাকে, আমি আপনাকে অনুরোধ করব এই বার্তাটি আপনি ছেড়ে চলে যান। কারণ যদি আপনি অন্তর থেকে এটি গ্রহণ না করেন, তাহলে কখনোই আপনি এই বার্তা সম্পর্কে বুঝতে পারবেন না এবং আপনার জীবনে তা কার্যকরী প্রভাব বিস্তার করতে পারবে না। কিন্তু যদি আপনার মধ্যে সেই ধৈর্য গুণ বর্তমান থাকে, আপনি এই বার্তাটি সম্পূর্ণ শুনুন, কারণ একমাত্র এই প্রাণশক্তি জাগরণের মাধ্যমেই আপনি শক্তিশালী হয়ে উঠবেন এবং আপনার সেই সুপ্ত শক্তি এখন জাগ্রত হবে, সক্রিয় হয়ে উঠবে, যা সুষুম্না নারীর জাগরণের মধ্যে দিয়েই প্রকাশিত হবে এবং আপনি বহিরাগত শক্তির সঙ্গে লড়াই করার জন্য ক্ষমতাশালী বা শক্তিশালী হয়ে উঠবেন। তবে আপনার এই শক্তি প্রবাহ কেবলমাত্র আপনার ইচ্ছে পূরণ নয়, আপনি চাইলেও আপনি অন্যদেরও সহায়তা করতে পারবেন। এই শক্তি সকলের জন্য নয়, শুধুমাত্র সেই ব্যক্তিদের কাছেই এই শক্তির কেন্দ্রভূমি বা কেন্দ্রবিন্দু পৌঁছয় বা এই শক্তিকে গ্রহণ করতে পারে যাদেরকে মহাবিশ্ব নিজে থেকে আশীর্বাদ করেছেন। সুষুম্না প্রাণশক্তি জাগরণের জন্য সুষুম্না নারীকে সক্রিয় করতে হবে সর্বপ্রথম। সুষুম্না নারীর মধ্যে দিয়ে শক্তি প্রবাহিত হয়, মেরুদণ্ড বরাবর উপরের দিকে উঠতে থাকে এবং প্রত্যেকটি চক্রকে উদ্দীপিত করে। সেই মুহূর্তে আপনাকে সম্পূর্ণ মনোনিবেশ করে সেটি কল্পনা করে কাজটি করতে হবে এবং আপনার সেই কল্পনা শক্তি আপনাকে বাস্তবায়ন করে দেবে, আপনার প্রকৃত সংশয়তাকে দূর করে দেবে। এই কুণ্ডলিনী শক্তি মেরুদণ্ডের গোড়ায় সুপ্ত থাকে এবং জাগরণের ফলে এটি সক্রিয় হয়। যদি একবার এই শক্তি সক্রিয় হয়ে ওঠে, তাহলে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না, ধরে রাখতে পারবে না। কারণ এই শক্তি সক্রিয় হয়ে ওঠার সাথে সাথে আপনার জীবনের সমস্ত ইচ্ছে পূরণ, সমস্ত পজিটিভিটি আপনি নিজেই অনুধাবন বা নিজেই গ্রহণ করতে পারবেন। একবার এই প্রাণশক্তি জাগরণের মাধ্যমে আপনি নিজের পরিবর্তন নিজে অনুভব করতে পারবেন। তখন শত্রুকেও আপনি ক্ষতি করতে চাইবেন না, শত্রুর প্রতিও আপনার ভালোবাসা থাকবে। আপনি সকলকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারবেন।
এখন তো এই গুণ আপনার মধ্যে বর্তমান, কিন্তু ভবিষ্যতে তা আরও জাগরিত হয়ে উঠবে। এই ভিডিওটি শুধুমাত্র কোনো ভিডিও নয়, এটি আপনার সেই প্রাণ শক্তিকে জাগরণের এক পর্যায়ে আলোচনা চলছে। এই আলোচনা শুনে আপনার মন শান্ত হবে, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি খুব সহজেই যে কোনো কিছু করতে পারবেন। universe কে কৃতজ্ঞতা জানানো উচিত, কারণ universe না থাকলে এই প্রকৃতি কোনো কিছুই ঘটে না। universe পাওয়ার হলো এমন এক শক্তি, যে শক্তি আপনাকে সম্পূর্ণ বদলে দেবে, আপনার জীবনকে গড়ে তুলবে, আপনাকে সেই শক্তি প্রবাহের সঙ্গে পরিচয় ঘটাবে যে শক্তি সরাসরি মহাবিশ্ব থেকে আসা।
এবং আপনার প্রতি তার অগাধ।
সংশয়তা থাকলে কখনোই আপনার ইচ্ছেগুলো কার্যকরী হবে না। তাই সংশয়তা নয়, ভালোবাসার হাত বাড়িয়ে দিন, ভালোবাসা দিয়ে যুক্ত থাকুন, আর ভালোবাসাই আপনাকে সেই স্থানে পৌঁছে দেবে যেখানে সহজে মানুষ পৌঁছতে পারে না।